হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আমি এখন ঘুম থেকে জাস্ট উঠলাম, এবার আমি ব্রাশ করব। তোমরা দেখতে থাকো। Brush brush. আমাদের ব্রাশ রাখার জায়গা নেই, তাই প্লাস্টিকে রাখি ব্রাশ। এই যে কলগেট। ক্যামেরাটা একটু উপরে উঠে, হ্যাঁ। সাবান দিয়ে হাতটা আমি ধুয়ে নিই। স্ট্যান্ড না থাকলে খুব অসুবিধা হয় ভিডিও করতে, একটা স্ট্যান্ডের খুব দরকার। আমরা ভাইরালও হই না, সবাই নেচে গেয়ে টেনে উঠে ডায়লগ দিয়ে ভাইরাল হয়, আমরা ভাইরাল হই না। আমরা কি এতই বাজে? ক্যামেরাটা কোথায় রাখবো বুঝতেই পারছি না। বেশি যদি দাঁত দলি দাঁত খুলে পড়ে যাবে।
জিভ ছোড়া, জিভ জিভ জিভ। তোমরা কি এটা ইউজ করো? মুখ ধোয়া হয়ে গেছে, দেখো টিপটা কোথায় এসেছে, এখান থেকে এখানে। মুখ ধোয়া হয়ে গেছে। এবার কি করবো বলো তো? চা, চা খাও। চা খেয়ে ঠিক আছে, দাঁড়াও, এটাতে 4 মিনিট হয়ে গেল। বাপরে, খুশকি হয়ে গেছে মানে মাথাটাতে বড্ড চুলকায়। এটা হচ্ছে নিভিয়া, আমার তো খুব ভালো লাগে, আমি মাখি। ভেবো না আবার তোমরা আমি অ্যাড দিচ্ছি নিভিয়ার, আমার ভালো লাগে তাই আমি বললাম। ভাবতে পারো যে আবার অ্যাড দিচ্ছি দিদি। মাখলে, বোরোলিন মাখলে তেল তেল করে মুখটা, এটা মাখলে অতটা করে না। আর আমার টিপটা যে কোথায় ঘুরে পড়লো ভগবান জানে।
ছবিটা কেমনই একটু আসছে, আমার ফোনটা একদম নষ্ট হয়ে গেছে, ফোনটা একদম খারাপ হয়ে গেছে। 3-4 বছর হয়ে গেল ফোনটা, ওই জন্য ফোনের ছবিটা একদম বাজে আসছে। চা গরম করে চা খেয়ে আসছি। দিদুন পুজো দিচ্ছে, পুজো দিয়ে সিঁড়ি থেকে নামলো, ঠাকুরটা দেখাচ্ছি, দাঁড়াও।
ছাগলগুলোকে তাহলে মশা টশা কামড়াবে না।
এই দেখো, এই যে হচ্ছে আমাদের সিঁড়ির ওপরে হচ্ছে ঠাকুর থাকে। এই জন্য সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে গোপাল, এখনো চা খাইনি, চা খাবো। চা ঠেকবো, চা। দাঁড়াও ছেঁকে নিই, তারপর আসছি। চা ছেঁকি, দুধ চা দেখাতে পাচ্ছি না। মেরি বিস্কুট, দুধ চা, মেরি বিস্কুট খাবো। ক্যামেরাটা ঠিক করে রাখতেও পারছি না, কোথায় রাখবো কোথায় ধরবো বুঝতে পারি না। এবার আমি কি করবো বলতো, ছাগলের ভাত আছে আমাদের, ছাগল অনেকগুলো, ওদের ভাত রান্না করবো। আর মাছ ভাজা বিড়াল আছে। আমি চাটা খেয়ে নিচ্ছি, যখন করবো একটু পরে তখন আবার আসছি। দেখো ছাগলের চাল নিতে এসেছি, এবার ছাগলের চাল ধোবো, রান্না করব।
আসবি? আমি এখন বসেই রইলাম, তুই আয়।
ওই উনুনে, এখানে উনুন রাখা আছে, ওখানে রান্না করব।
আয়, আয় মাছ দেবো, আয়। আয় মাছ দেবো। আরেকজন ঘর ঢুকে গেছে, আরেকজন ঘর ঢুকে গেছে। এই, এই, এই,
চাল ধুয়ে তারপরে ভাত উনুনে বসিয়ে তোমাদেরকে ফোন করছি। এই যে এদের জন্য ভাত রান্না করতে হয়। এখানে রান্না করছি, এখানেও জ্বালাতে চলে এসছে দেখো। এবার আমি উনুনটা জ্বালাবো, জ্বালিয়ে নিয়ে আবার আসছি। এই দেখো আগুন ধরে গেছে, এবার ভাতটা হয়ে যাবে। অত ভরোয়ার ভিডিওটা করব না, আবার একটু মাছ ভাজার সময় তোমাদের দেখাবো। তো মাছ ভাজাটা দেখাতে পারলাম না, ওদের কুকুরের, রাস্তার কুকুর আছে তাদের মাছের ঝোল, আর হচ্ছে বিড়ালের এই যে মাছ ভাজা, এগুলো সব বিড়ালের, সব মাথা আছে, এপাশে পেটি আছে, লেজ আছে, আর খানের পিসগুলোকে কাঁচা দিই। চলো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? বাই।